এবি 24 নিউজের খবরের জেরে শুরু হলো রাস্তা মেরামতির কাজ। নমস্কার, আমি এসকে আফতাব, এবি 24 নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার ছয় ঘড়ি কানাপাড়া এলাকায়। আপনারা জানেন যে এখানকার রাজ্য সড়ক দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। কয়েকদিন আগে আমরাই এই প্রথম এই বেহাল রাস্তার অবস্থার কথা এবি 24 নিউজের মাধ্যমে তুলে ধরি। তারপরেই প্রশাসন এবং এলাকার জনপ্রতিনিধিরা নড়ে চড়ে বসেন এবং রাস্তা মেরামতির কাজ শুরু করেন। আমরা দেখাবো সেই সব ছবি, কথা বলে নেবো এখানকার মানুষের সঙ্গে, তারা এই রাস্তা সম্পর্কে কে কী বলছেন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এবি 24 নিউজ।
এটা হচ্ছে আমতলা কানাপাড়ার রাস্তা। এই রাস্তা বিগত 3 বছর ধরে বেহাল অবস্থা। এই রাস্তায় এর আগে আমরা কিছু আন্দোলন করেছিলাম, তারপরে রিপেয়ার করে ইট দিয়েছিল পিচ রাস্তায়। পুনরায় ফের রাস্তার বেহাল অবস্থা হয়ে যায়। তারপরে আপনাদের চ্যানেলে যখন খবরটা দেওয়া হয়, তারপরে এখানকার ব্লক সভাপতি, সমস্ত নেতারা এসে পুনরায় রাস্তাটা চালু করে, কোনো রকমে একটু সচ্ছল হয়েছে মোটামুটি।
রাস্তার কাজ চলছে, তাই তো?
রাস্তার কাজ চলছে, গত 3 দিন ধরে চলছে।
কেমন হচ্ছে রাস্তার কাজ?
রাস্তার কাজ যা চলছে তা মোটামুটিভাবে ভালো হবে মনে হচ্ছে না।
ভালো হবে না?
ভালো হবে না মনে হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই রাস্তায় ভালোভাবে পুরো টেন্ডার বের করে ভালোভাবে রাস্তাটা করার জন্য চাইছি। মানুষ যাচ্ছে, এমএলএ, এমপি সবাই আসা যাওয়া করছে এই রাস্তায়।
যাতায়াত করে।
সবাই কালো চশমা পরে আসা যাওয়া করে, কেউ দেখতে পায় না। এত বৃষ্টির জল জমে যায়, সব জমে যায়, কিন্তু ওরা সব নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত। কোনো টেন্ডার পাস করা নিয়ে ওদের কোনো মনোযোগ নেই।
আপনার নাম?
আমার নাম বাকবুল মণ্ডল।
বাড়ি?
বাড়ি খানাপাড়া।
রাস্তাটা আমতলার পার্শ্ববর্তী গ্রাম ছয়ঘরি গ্রাম, নওদা ছয়ঘরি গ্রামের মানে পার্শ্ববর্তী এলাকা আমতলা। এটা বছর পাঁচেক থেকে রাস্তাটা নষ্ট হয়ে পড়ে আছে। গত বছর কিছু পাকা রাস্তাতে ইট দিয়ে এরা করেছিল, আবার নষ্ট হয়ে যায়। তারপর আপনাদের চ্যানেলে একটু উঠে পড়ে লেগে এই জিনিসটা আবার রিপেয়ারিং চলছে। কতদিন চলবে আমরা বলতে পারছি না।
কেমন হচ্ছে রাস্তা কাজ?
রাস্তা ভালো হচ্ছে না।
ভালো হচ্ছে না?
ভালো হচ্ছে, কাজ ভালো হচ্ছে না, কোনো রকম রিপেয়ারিং করছে।
আপনার নাম?
আমার নাম আফাজউদ্দিন মণ্ডল।
বাড়ি?
বাড়ি সাকোয়া ছয়ঘরি গ্রামে।
রাস্তা তো দীর্ঘদিনেরই খারাপ। যাই হোক, আপনি এই আজ থেকে 4-5 দিন আগে একটা খবর করার পরে নেতারা যাই হোক এটা নিয়ে উদ্যোগ নিয়ে যাই হোক করছে। তবে দেখা যাক।
কাজ কেমন হচ্ছে?
কাজ তো হচ্ছে মোটামুটি। এখানে জল যদি না গড়ানো যায় রাস্তা ভালো হবে না। জলের ব্যবস্থা করতে হবে, তারপরে রাস্তা ঠিক থাকবে না।
বৃষ্টি হলে জল জমে যায়।
হ্যাঁ, জলটা এবার এইদিকে নেতারা করছে, এবার ঠিকঠাক হয়তো চলবে।
আপনার নাম?
মানারুল ইসলাম মণ্ডল।
বাড়ি?
বাড়ি এই আমাদের এই পাশের গ্রাম।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি 24।